আম্মু, তুমি কি পুতুল নিয়ে খেলা করতেছ? এই সাফামণি, তোমার পুতুল কোথায়? এই যে, এটা কি পুতুলের মা? এটা পুতুলের মা। তো পুতুলটাকে, বাবুটাকে কোলে নিয়ে রাখছে। আচ্ছা, খুব সুন্দর তো। তো পুতুলের মা অবস্থা এমন কেন? এটা ইয়া কোথায়, কাপড় কোথায়? হুম, তুমি কি পুতুলকে ভালোবাসো? হ্যাঁ,
একটা পুতুল আমাকে দিয়ে দাও, এটা পুতুল আমার দে।
আদর করো, আদর করো পুতুলটাকে, আদর করো, আদর দাও, আদর দাও পুতুলটাকে, আদর দাও, চুমা দাও, আদর দিতেছ? ঘুম পাড়া। এটা দুইটা বেবি, কয়টা বেবি এখানে? দুইটা। আদর করো, আদর করো বেবিগুলোকে।